কোনো জায়গা ভালো লাগলে একবার না বারবার যেতে মন চায়, একবার গেলে মন ভরে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য Switzerland এর পার্ট টুটা নিয়ে আসলাম। আশা করছি আজকের ব্লগটা অনেক ভালো লাগবে। আমার তো এই ব্লগটা এডিট করার সময় আর কি মনে হচ্ছে যে আবার যদি ঘুরতে যাইতে পারতাম। এত সুন্দর একটা জায়গা, চোখ যেদিকে যায় সেদিকেই ভালো লাগে। মনে করেন যে বলে বোঝানো যাবে না আর কি, আমি এত বোঝাইতেই পারবো না। ঘুরে আসলে আর কি বুঝতে পারবেন যে আসলে এই জায়গাটা কতটা সুন্দর। তো আমি পার্ট ওয়ানটা অনেক আগেই আপলোড করে দিয়েছি, ভিডিও তো অনেক করা হয়েছিল, এই জন্য আমি ভাগ ভাগ করে দিচ্ছি যেন আপনাদের দেখে সুবিধা হয় আর কি। কারণ হচ্ছে একবারে সব দিলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে, দেখা যাবে যে আপনারা এত লং ভিডিও দেখে মজা পাবেন না, আর দেখতেও ভালো লাগে না, বোরিং হয়ে যায়। এই জন্য চিন্তা করলাম যে দুই তিনটা হচ্ছে পার্টে আমি হচ্ছে ব্লগগুলো আপলোড করে ফেলি। এই জন্য আজকে আমি পার্ট টুটা আপলোড করব। ইনশাল্লাহ কিছুদিন পর পার্ট থ্রি আপলোড করলে আমার Switzerland এর হচ্ছে ভিডিওগুলো শেষ হয়ে যাবে। তো এদিকে হচ্ছে আমি তো ফার্স্ট ব্লগে হচ্ছে লাঞ্চ খাওয়া পর্যন্ত দেখাইছিলাম আর কি। লাঞ্চ খাওয়ার পরে আমরা তো হচ্ছে চলে আসি মেন স্পটে। তো এইখানে প্রচুর পরিমাণ ট্যুরিস্ট, ছবি তোলারই দেখা যায় যে ওরকম স্পেস পাওয়া যাচ্ছিল না। ব্রিয়ানার পাপা তাও বলছিল যে ওই বোটে একদম কাছে যাওয়ার জন্য ঝর্ণার, কিন্তু আমি রাজি হই নাই, কারণ হচ্ছে আমার ছোট মেয়েটা ছোট, ভয় লাগে যদি পড়ে যায়, আমি রিস্ক নিতে চাই নাই। এই জন্য আর কি চিন্তা করলাম যে রায়ান্না বড় হোক, তারপরে ইনশাল্লাহ আবার একদিন আসবো, তখন হচ্ছে ছবি তুলব। আমার বড় মেয়ে গরমে সে খুব ই করতেছিল, প্রচুর পরিমাণ রোদ ছিল, এত পরিমাণ রোদ যা বলার মতন না, একদম মনে হচ্ছিল যে বাংলাদেশের গরমটাই আর কি। তো এদিকে হচ্ছে ব্রিয়ানার পাপা ব্রিয়ানাকে নিয়ে ছবি তুললো, পরে হচ্ছে আবার তার ছোট মেয়েকে নিয়ে ছবি তুলতেছে। আর রায়ানা বসেও থাকতে চাচ্ছিল না, সে উঠতে চাচ্ছিল আর কি। তো আমি কয়েকটা ছবি তুলে দিলাম ওদের। ব্রিয়ানা একদমই ছবি তুলতে চাচ্ছিল না, ওর গরম লাগতেছিল এই জন্য আর কি। প্রচুর পরিমাণ রোদ ছিল। তারপর হচ্ছে আমি কিছু ছবি তুললাম, তারপর আমি ব্রিয়ানা পাপাকে বললাম যে তুমি একটু ভিডিও করে দাও, পরে আমি ভিডিও থেকে ছবি বের করে নিব না। আমি সবসময় এটাই করি, ভিডিও থেকে ছবি বের করে নিয়ে আলাদা করে ছবি ভিডিও করাটা খুবই ঝামেলা করে, এই জন্য আর কি ভিডিওটা করি। আর হচ্ছে ছবিটা ওরকম তোলা হয় না। তো হচ্ছে এই ছবিগুলো কাকে যেন দিয়ে তোলা হয়েছিল, পরে ছবি তুলে দিচ্ছিল, একটু হচ্ছে ভিডিও করে দেয়, হচ্ছে ঝাঁকে দিয়ে তোলানো হয়েছিল, সে মনে হয় টিকটক করে, তো ওইভাবেই আমাদেরকে হচ্ছে কিছু হচ্ছে ভিডিও করে দেয় আর কি। তো ওটাই আর কি আপনাদের সাথে একটু অ্যাড করে দিলাম। আর এদিকে হচ্ছে ব্রিয়ানার পাপা ভিডিও করেছিল, আমি তো রায়ানাকে নিয়ে অন্য সাইডে ছিলাম, এটা আমি পরে হচ্ছে দেখলাম আর কি। তো পুরোটা ভিডিও করছে। তো এখানে হচ্ছে বাচ্চাদের একটা খেলনার জায়গা ছিল, কাঠ দিয়ে করা, ওটাই আর কি ব্রিয়ানা হচ্ছে খেলতেছিল। আমি এটার হচ্ছে শর্ট কিন্তু রিলস অনেক আগেই আপলোড করেছিলাম, তারপরেও আর কি চিন্তা করলাম যে এটার সাথে অ্যাড করে দিই। তো এখানে বাচ্চারা খেলাধুলা করে আর কি, তো বাবা মেয়ে আর কি এখানেই করতেছে, খেলতেছে আর কি। মেয়ে অনেক বাচ্চারাই খেলতেছিল আর কি, কিন্তু এত পরিমাণ রোদ ছিল, রোদটা একটু কম থাকলে তাহলে মনে হয় আরও বেশি ভালো লাগতো। কারণ হচ্ছে গরম তো পড়েছে প্রচুর পরিমাণ, শুধু রোদই না। তারপরও আর কি ভালোই লাগছে। আর আমি তো এই ফার্স্ট টাইম গিয়েছিলাম, তো আমার কাছে ভালোই লাগছে। কিন্তু কোনো কিছু ধরা যাচ্ছিল না, কাঠের জিনিসগুলোও একদম হচ্ছে গরম হয়েছিল। তারপরে আর কি এইখানেও হচ্ছে অনেক বাচ্চারা খেলতেছিল। আমার মেয়ে তো ভীষণ খুশি, সে হচ্ছে নাচতেছে। তো এই সাইড থেকে পুরো ইটাই দেখা যাচ্ছে, ভিউটা দেখা যাচ্ছিল, দেখতেও সুন্দর লাগতেছিল। আমি ওই সাইডেই দাঁড়িয়েছিলাম, আমি ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আর রায়ান্না দেখতেছিলাম আর কি। আমাদেরও হচ্ছে ভিডিওতে নিয়েছে। আর এখান দিয়ে ট্রেন করেও আছে পুরোটা ভিজিট করা যায়, এটা বিশাল বড় এরিয়া। তো দেখা যায় যে হেঁটে শেষ করা যায় না, এই পাশ থেকে ওই পাশ, আবার ওইদিকে পাহাড়ের উপরেও আছে, ওটা আমি পার্ট থ্রিতে দেখাবো, কারণ হচ্ছে এত হচ্ছে লং তো করতে পারবো না এই জন্য। তো দেখতে ভীষণ সুন্দর লাগতেছে। তাও হচ্ছে ব্রিয়ানার গরম লাগতেছিল, মাথাটা পুরো একদম গরম হয়ে গেছে। তারপরে বললাম যে তুমি ক্যাপটা পরো, তো ক্যাপটা পরেছিল। তারপর হচ্ছে সে আর হাঁটতে চাচ্ছিল না, বিশাল বড় এরিয়া তো, তো হাঁটতেও হচ্ছে সময় লাগে। তো তারপরে হচ্ছে ব্রিয়ানার পাপা ব্রিয়ানাকে নিয়ে হচ্ছে হাঁটতেছিল। তো এইখানে হচ্ছে ব্রিয়ানার আর ব্রিয়ানার পাপার কিছু ছবি তুলে দিলাম, তারপরে আমি কিছু ছবি তুললাম, মানে এভাবেই আর কি ছবি তোলা হয়েছে। আমি তুলেছি, তারপর হচ্ছে ব্রিয়ানার পাপার একটু তুলে দিয়েছি, এই আর কি। তারপর হচ্ছে ব্রিয়ানার পাপা ওভাবে ছবি তুলতে চায় না, আমি যাও বা একটু আর কি বলে বলে যে ঠিক আছে বাবা মেয়ে দাঁড়াও একটু ছবি তুলে দিই, এভাবে আর কি তোলা হয়। তো হচ্ছে আমি ভিডিওটাই আর কি বেশি করেছি। তো হাঁটতে হাঁটতে একদম পা ব্যথা হয়ে যাচ্ছিল। তো আমরা হচ্ছে তারপরে আবার এই কাঠের এই সাইডে এসে ব্রিয়ানার এই পুতুলটা পড়ে যায়, এটা হচ্ছে আকাম থেকে কিনেছিল।
দেখা যায় যে যেদিন কিনেছে তার কয়েকদিন পরেই তো আমরা যে ঘুরতে আসি, তো এখানে পড়ে যায়, তার মনটা খারাপ হয়ে যায়, তো ভেসে ভেসে চলে যায় আর কি। তারপর আর কি কিছু করার ছিল না, ওটা তো আর তোলা যাবে না। তারপরে ওকে একটা ফুল দিয়ে আর কি সান্ত্বনা দেই। এদিকে একটা ফুল ছিঁড়ে দিয়েছি, অন্যদিকে আমার হচ্ছে ছোট মেয়ে আবার ফুলটা নিতে চাচ্ছে। তো তারপর হচ্ছে রায়ানাকেও একটা ফুল ছিঁড়ে দিলাম। আপনারা কিন্তু আমার ছোট মেয়েকে দেখে মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না। আমার দুই মেয়েকে দিয়ে দেখেই অবশ্যই মাশাআল্লাহ বলবেন আর তাদের জন্য দোয়া করবেন। তো এদিকে হচ্ছে ব্রিয়ানার হচ্ছে পানি তৃষ্ণা পেয়েছিল, তো হচ্ছে ওকে হচ্ছে একটা পেপসি বের করে দিলাম, ও পেপসি খাচ্ছিল। আর অন্যদিকে রায়ানা তো ফুলগুলো ছিঁড়ে একদম একাকার করে ফেলছে। এখন তো গরমের সময় এত সুন্দর ফুল ফুটে থাকে, দেখতেই ভালো লাগে, ছিঁড়তেই মন চায় না। তারপর আর কি বাচ্চারা কান্নাকাটি করতেছিল দেখে আমি একটা ছিঁড়ে হচ্ছে হাতে দিলাম। তো এদিক দিয়ে হচ্ছে ও হচ্ছে ওর পুতুলটা দেখতেছিল আর কি, যে হচ্ছে ভেসে ভেসে চলে যাচ্ছে, তো এই জন্য আর কি। তারপরে আর ওরকম কান্নাকাটি করে নাই, যেহেতু বলা হয়েছিল যে পরে আর একটা হচ্ছে কিনে দিব। তো এই তো। আর তারপরে আর কি আমরা হচ্ছে আরও সামনের দিকে যাই, পুরো একদম এদিকে পানির ঢেউ এসে পুরো ফেনা হয়ে গেছে। তো অন্যদিকে ব্রিয়ানার পাপা দেখলাম রায়ানাকে নিয়ে ওইখানে বসছে, তারপর আমি একটু ভিডিও করে দিলাম আর কি, করলাম আর কি। ভিউটা দেখতে অনেক সুন্দর লাগতেছে না? খুবই সুন্দর লাগতেছে। ভিডিওটা যাদের ভালো লাগছে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।